বাড়া বিড়িটাও ঠিক মতো ধরে নাই। বিড়ি খাতি খাতি।
No, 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 no.
এই দেখছো, খুন্তি, বাস্য খুন্তি, গাচ্ছ শয়তান পাইছি বাংলাদেশে। ওই দেখছো শয়তানটা আগে একবার ছুলিছি, আজকে আবার একটু ছুলবো। গাচ্ছ শয়তানের কথাগুলো শোনো, আমি একটু বিড়ি একটু দম দিই। গালাগালি আছে কিন্তু খুব খুব মুখ খারাপ করছি, হ্যাঁ? মা মাসিরা দূরে থাকবা, দাদা বাডিরা কানে হেডফোন লাগাই নেবা।
ভারত যদি পেঁয়াজ না দেয়, ভারত যদি চাল না দেয়, ভারত যদি ডাল না দেয়, আমরা কি খাবো ভাই? আমরা তো মাগনা নিয়ে আসি না, আমরা বিনা পয়সা তো নিয়ে আসি না। ভয় কিসের ভাই? আনতে আসবে কিনা? ওরা তো আমাকে তেল দিয়ে রাখার কথা ভাই, ঠিক আছে? 5 টাকার মূল্যটা 4 টাকা দিয়ে আমাদেরকে দেওয়ার কথা। ভয়ে ভারতের যে, সরি, পার্শ্ববর্তী দেশ মায়ানমার আছে, চীন আছে, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, তুরস্ক আছে ভাই। ভয় কিসের? দোকানের অভাব নাই। তোমার দোকান বন্ধ করো, আমি চাই তুমি একেবারে নিঃশেষে শেষ হয়ে যাও, ভারতের দোকান বন্ধ হয়ে যাক, আমি চাই। ভিসা বন্ধ করো ভাই।
দেখছো কি কয়? কয় ভারত যদি পেঁয়াজ না দেয়, ডাল না দেয়, হ্যাঁ, 5 টাকার মাল 4 টাকায় দেবে ভারতের দোকান। এই সেদ্রা সোদার বাল, এই দেখছিস কি? এই যে দেখছিস তোর বারেন্দা, নাকের না, বিচির বারেন্দা ঠাপা ঠাপ করে, ঠাপা ঠাপ করে বাইরে ছুটালা দেবো। আরে হারামজাদা পশু, তোর পার্শ্ববর্তী দেশ, তোর মানে আমি তো যা বুঝতেছি, এই হারামি, এই হারামি বলে হিন্দু, নাম্বার ওয়ান হারামি। এই হিন্দুই হচ্ছে হারামিগিরি করে এই অখণ্ড ভারতটার গুয়া মারছে। একে ভালোবাসা, একে উত্তর দেওয়া যাবে না। ওরে, ভারতের দোকান বন্ধ হয়ে যাবে। ওরে আমার, ও, শিয়াল শকুনির দলটা। আলা, জনম ভরিয়া, জনম ভরিয়া সৃষ্টিতে, বাংলাদেশ সৃষ্টিতে দেখছে যে খুন্তি, বাইশ্য খুন্তি, গাচ্ছ শয়তানের বাইশ্য খুন্তিতে ঠাপাইয়া ফাঁসা, একেবারে খালি বান্দরের ফাঁসার মতো বানাবো না, ফুরা বানাই দেবো। আজীবন কান মনে রাখবি হারামিরা। ভারতের দোকান বন্ধ হয়ে যাক। এই বোদার বাল, তোকে মতো বোদার বালরে না বেচলি আমরা আমাকে আরো সুবিধা। এই বোদার বাল, যে ডুম রয়েছে সে ডুম দে। আর যা তোর ওই চীন নাঙের দ্বারে, পাকিস্তান বাতারের দ্বারে, এই যে নেপাল, নেপাল গোয়ার মধ্যে আহিয়ালা বাস উল্টো মিলি ভরিয়ে দিয়ে টাইনে ধরিয়ে বসবে নি। বুঝিস কেন কেমন ঠাই শিয়াল শকুন প্রজাতিরা। আমি বাংলাদেশের এই ছোট ছোট ভাইদের বলি, একে দিনই দুপুরে কিছু কিছু নাফা আমাদের তাই খেয়ে নেই। দেখছো এই যে সুন্দর করে বানাই থুইছি এইসব হারামিকে জন্য, এই যে একে এই এদের সুন্নুত দিয়ে দিতে হবে, আর না হয় উপরে হারে ডকমতো আলা পাজির বংশ পাজি। ভারত ইয়ে যাক, ভারতের দোকান বন্ধ হয়ে বোদার বালে বোদার বাল। ভারতের 150 কোটি মানুষ, বুঝিস? আমরা এই বর্ডারের পাশে যে কটা হাইগে দিই সে কটা মানুষও তোরা নাই। প্রত্যেকদিন যে কটা হাইগে যেটুকু গু থুই সে কটাও নাই। তোকে গুও দেওয়া যাবে না, আমরা গুও তোকে, আমাকে গু পাওয়ার যোগ্যতাও তোকে নাই। তোরা সর্বযোগ্যতা হারাইছিস, তা জানিস আনতে পার। আর আমি এইটা হচ্ছে আস্তা নাক কাটা সুর্পনখার বংশধর। এটা জন্মে যে কত প্রকারের ভেজাল আছে তার কোনো হিসাব নাই। শালা হিন্দু হইয়া শালা কি কি করতেছে, মানে এটা হচ্ছে কি জানো, আকাটা মোল্লা। এই নুনুর মাথায় দিতে হবে ঘুংরু বান্ধিয়া, তারপর ন্যাংটা করিয়া এইরকম এইরকম এরকম এইরকম এরকম বাড়ি দিতে পার দৌড় সুধীর ভাই, কত দৌড়তে পারিস? ভারতের সাথে টক্কর নিতে এসে ভারত ওরে মাগনা দেবে, ভারতের দোকান বন্ধ হয়ে যাবে, 5 টাকার মাল 4 টাকায় দেবে, 4 টাকায়। এই যে দেখছি, এই যে কলাম নাই যে আমাকে পায়খানার গু ও পাবি না তোরা সুধীর ভাই। সুতমারানি শিয়াল শগুন। আর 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 এই দেখছো, এই যে মোল্লাই করে কি, দেখছো? এই মোল্লাই করে কি? এই শালা শয়তানের আসারি। ওই যে যার মূর্তিতে জুতো মারতেছিস, কালি মাখাচ্ছিস, জানিস তোর মা তোরে সুস্থভাবে জন্ম দিছিল ওই শেখ মুজিবুর রহমানের জন্য। তা জানিস শান্তবাদ, শেখ মুজিবুর রহমান যদি প্রকৃতি বাপের বেটাও নি, তোদের একটা দেশ দেশে, তোদের স্বাধীনতা দেশে, আর তারে তোরা জুতো মারতেছিস পাথরের মূর্তিতে। আজকে যদি শেখ মুজিবুর তোদের যদি স্বাধীনতা না দিত, তোর মা তোরে তোর ভিটায় তোর দেশে জন্মাতে পারতো না। ওই পাকিস্তানের রাজাকার আর্মি গিয়ে হাতে নিয়ে যেয়ে চায়নার দ্বারে বেঁচে খাতো। ওই যে এক নাপিত করছে যে ভারতে মাগনা দাও, আসিস কেন ভারতে মাগনা নিতে দেইস কেন? আমরা রইছি বোদা ভারতের চারিধার দিয়ে বসিয়া, তোকে বর্ডারের চারিধার দিয়ে বসিয়া হাজার না লাখো করোড় সনাতনী, ঠিক আছে? আলার বিশ্ব ফাজিলরা ও মুজিবের মূর্তিতে চপ্পল মারতেছে, জুতো মারতেছে, কালি মারতেছে। মানে ফাজি পাজি কথা আমার মুখ দিয়ে খালি খালি আসে না। তোদের মতো হাজারো লাখো লাখো কোটি পরিবারে যে সুস্থ সুন্দর সন্তানগুলো জন্ম দিছিল ওই মুজিবরের কৃপা, আর কেউ আসে নাই। আর ভারতের আর্মি ভারতের আর্মি যদি না হতো না, কিচ্ছু থাকতো না, তোদের অস্তিত্ব থাকতো না। ওই জায়গায় শ্মশান হতো, শ্মশান, কবরস্থান। ওইটা হচ্ছে নাপাক স্থান, আর এটা হচ্ছে নরক স্থান বাংলাদেশ। পাকিস্তান হচ্ছে নাপাক স্থান। ওই জায়গা কবরে থুতি গেলেও মানুষের পয়সা দেওয়া লাগে, হাজার হাজার টাকা দেওয়া লাগে। আর এরাই দেখছে যে ভিখারি, এরা আছে মানে ভিক্ষে চিল্লাবে, আমাকে ভিক্ষে দাও, আমাকে ভিক্ষে দাও, আমাকে ভিক্ষে দাও। এত বাল ফেলাতি পারো, এই যে আতঙ্কবাদীগুলো দেই মিডিয়া দেখতেছিস, ধরতিছে, তোরা পাঠাচ্ছিস, কিসের জন্য পাঠাচ্ছিস? এ বোদার বালটা, হ্যাঁ? বোদার বালটা বানাতে কিছু পারো না, খালি সাউয়ার ফাইজলামি শুধাই খাবা। ফাইজলামি করতে করতে জায়গা পাও না, তাই না? শালা বন খাটাসের দলটা।